জার্মানি ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে এবং কি ইউরোপীয় মহাদেশের ভিতরে মানে টপ রিচেস্ট কান্ট্রিগুলোর লিস্টে থাকা রাষ্ট্র হচ্ছে জার্মানি, যার পার্শ্ববর্তী কান্ট্রি হচ্ছে চেক রিপাবলিক, সুইজারল্যান্ড, ফ্রান্স, এগুলা কিন্তু জার্মানির প্রতিবেশী রাষ্ট্র। তো আপনারা কিন্তু অনেকে অবগত আছেন যে জার্মানি কিন্তু খুবই একটি উন্নত রাষ্ট্র, যেটা আমরা সবাই জানি। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে কি যে জার্মানিতে সরকারিভাবে লোক নিবে। আজকে আমি কথা বলবো কি যে জার্মানিতে সরকারিভাবে যেই অ্যাডগুলো আমরা দেখতে পাচ্ছি এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনারা মন্তব্য করবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখি জার্মানিতে সরকারিভাবে লোক নিতে আসে, নিউজিল্যান্ডে সরকারিভাবে লোক নিতে আসে, অল্প টাকায় বিনা টাকায় এই সেই নানান বুং বাং এটা সেটা। বুং বাং কেন বললাম এটা আপনাদেরকে বিশ্লেষণ করে বলতেছি, কারণ জার্মানি আপনারা জানেন যে একটি উন্নত রাষ্ট্র। তো জার্মানিতে সরকারিভাবে লোক নেওয়ার কোনো কন্ট্যাক্ট বা কোনো কিছু কিন্তু হয়নি। এগুলা কিছু অসাধু ইউটিউবার আছে যারা ভিউ ব্যবসা করে, তারা এই ধরনের ভিডিওগুলা তারা ইউটিউবে দেয় যাতে আপনাদের সময় নষ্ট হয় এবং কি তাদের ভিউ হয়। এবং কি অনেক অসাধু আছে আপনাদের মানে উপকারের স্বার্থে বলতাছি যে তারা অনেক সময় অনেক লিঙ্ক দেয়, ওই লিঙ্কগুলোতে ক্লিক করলে আপনাদের অনেক সমস্যা হইতে পারে। এরকমভাবে আজকের ঠিকানা বহুত আগের থেকে এই বিভিন্ন হাইফাই রাষ্ট্রের বিভিন্নভাবে সরকারি এইভাবে নেওয়া হবে এরকম অ্যাডভার্টাইজের মাধ্যমে বিভিন্নভাবে আপনাদেরকে প্রতারিত করা হচ্ছে। সেই বিষয়টার গোমর ফাঁস করার জন্য কিন্তু আমি ভিডিওটা তৈরি করছি। আসলে ভাই, জার্মানিতে কোনো সরকারিভাবে কর্মী নেওয়ার কোনো চুক্তি হয় নাই, কোনো অফার নেই জার্মানিতে সরকারি। তাদের এত অভাব পড়ে জানি সরকারিভাবে তারা কর্মী নিব বিনা টাকায় এটা সেটা বা অল্প টাকায়। তাদের দেশে যে বাংলাদেশি ভাইরা আছে তারা অন্যান্য ইউরোপীয় রাষ্ট্রে সেটেল হওয়ার পর বা নাগরিকত্ব পাওয়ার পর কিন্তু জার্মানিতে অনেকে সেটেল হয়। ডিরেক্ট বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটে কয়জন গেছে তার কোনো পরিসংখ্যানও নাই, ঠিক আছে? তার মানে আশা করি আপনারা বুঝতে পারছেন, ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। আর সরকারিভাবে তো দূরের কথা, সরকারিভাবে বাংলাদেশের কর্মী পাঠানোর ক্ষেত্রে একমাত্র একটি প্রতিষ্ঠান রয়েছে যেটার নাম হচ্ছে বোয়েসেল। আর বোয়েসেলের মাধ্যমে যে অফারগুলো আসে সেটি হচ্ছে কি জর্ডান বা ব্রুনাই, বিশেষ করে মাঝে সাঝে রাশিয়ার কিছু অফার আসে। তাছাড়া এইসব ধরনের জার্মানি বলেন, ফ্রান্স বলেন, এইসব কান্ট্রির কোনো সরকারিভাবে কোনো লোক বা কর্মী পাঠানোর কোনো প্রচার প্রচারণা নেই বা কোনো চুক্তি নেই। এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, যা আপনাদেরকে প্রতারিত করা হচ্ছে। আপনারা খেয়াল করে দেখবেন যারা এই ধরনের ভিডিওগুলো দেয় তারা ফেসলেস ভিডিও তৈরি করে, মানে তারা কিন্তু আমাদের মতো এরকম ক্যামেরার সামনে আসে না। তারা যদি ক্যামেরার সামনে আসা এই ধরনের ভিডিওগুলো তৈরি করতো তাহলে সেটার ভিতরে একটা অথেন্টিক আপনারা পাইতেন। আর তারা তাদের সেই সাহসও নেই, কারণ তারা মিথ্যা তথ্যগুলো আপনাদেরকে দেয় এবং কি মিথ্যা ভিডিও তৈরি করে, এই জন্য তারা ফেস নিয়ে আসে না। যদি এই চুতিয়াগুলা ফেস নিয়ে আসা ভিডিও করতো তাহলে মানুষের জুতা দিয়ে পিটাইতো এগুলো, আর রাস্তাঘাটে যে জায়গা পাইতো। আসলে এই জন্য এরা ফেস নিয়ে ভিডিও দেখায় না, শুধু কিছু কাগজপত্র বুং বাং লেখা টেখা দেখায়, এইভাবে আপনাদের সরকারি কর্মী নিবে, সরকারিভাবে এই সেই নানান মানে বুং বাং কিছু কথাগুলা বলতে থাকে, এবং কি তারা এই দিক থেকে আপনাদের এই ভিউয়ের মাধ্যমে টাকা ইনকাম করতেছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে লিঙ্ক টিঙ্ক দিয়ে আপনাদের সাথে প্রতারণাও করতেছে। তো এই বিষয়ে সবাই খেয়াল থাকবেন। অবশ্যই আগে একটা দেশে যাওয়ার ক্ষেত্রে আগে ওই দেশটার সম্পর্কে, ওই দেশটার রেপুটেশন সম্পর্কে জানবেন, ওই দেশটার অবস্থান সম্পর্কে বুঝবেন। যদি এরকমই সরকারিভাবে জার্মানিতে যাওয়া যেত তাইলে মানুষ বছর পর বছর ইটালি যাওয়ার জন্য পইরা থাকতো না, বা নন সেনজেন কান্ট্রিতে ঢুকতেই বাংলাদেশ থেকে কত সমস্যা, সেই জায়গায় জার্মানিতে আপনি ব্যাপারটা ভাবাই যায় না তারা কত বড় প্রতারক হইলে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারে যে জার্মানিতে সরকারিভাবে লোক নিয়োগ হবে। এরকম কোনো কন্ট্রাক্ট সরকারের সাথে নাই বা এরকম কোনো চুক্তিও নাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ বানোয়াট। আপনি জার্মানিতে যাওয়ার ক্ষেত্রে হ্যাঁ আপনার যাওয়া সম্ভব হয়, ফ্যামিলি ভিসা আছে বা অনেকে ভিজিট ভিসাও যেতে পারেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার high profession higher educated person হতে হবে, বিভিন্ন ব্যাপার থাকে। অনেক সময় হ্যাঁ জার্মানিতে ওয়ার্ক পারমিট কি নাই, আছে, ওখানে স্কিল ওয়ার্কারের প্রয়োজন হয়। তারা বিভিন্ন দেশ থেকে, শুধু বাংলাদেশ না, তারা বিভিন্ন দেশ থেকে কর্মী নেয়, চীন, জাপান, তারপর নন সেনজেন যেসব কান্ট্রিগুলো রয়েছে, সার্বিয়া, মেসিডোনিয়া, তারপর মলদোভা, এইসব দেশ থেকেও কিন্তু কর্মী ওইখানে যায়। তো তাই বলে যে একবারে মনে করেন যে থার্ড কান্ট্রি থেকে এভেলেবেল কর্মী তারা সরকারিভাবে নিবে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ বানোয়াট। তো অবশ্যই এই ক্ষেত্রে সাবধানে থাকবেন। আর জার্মানির ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে অনেকে কিছু কিছু লোক আছে, দালাল আছে, তারা বলে যে জার্মানিতে তারা ওয়ার্ক পারমিট পাঠিয়ে দেবে, অল্প কয়েকদিনে, এক মাসে পাঠিয়ে দেবে, 15 দিনে পাঠিয়ে দিবে। এইসব কথারও কিন্তু কোনো ভিত্তি নেই ভাই। এই মানে আপনি সুস্থ মস্তিষ্কে বোঝেন যে আপনার দুবাই, সৌদি, মালয়েশিয়ার মতো রাষ্ট্রে যাইতে 4-5 মাস সময় লাগিয়ে জায়গা, ঠিক আছে, বাংলাদেশ থেকে। তো সেই জায়গায় জার্মানিতে আপনি 15 দিনে 20 দিনে কীভাবে যাবেন, এটা একটু সুস্থ নলেজে ভাবেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন, কারণ আমি কিন্তু সত্যের ভিতরে সত্য লুকিয়ে থাকা তথ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। এই জন্যই আপনাদের এতটা ভালোবাসা আমাকে এতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে আসতে পেরেছি আর কি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।